আসসালামু আলাইকুম। আজকে আমার চাচি শাশুড়ির বার্থডে ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই আমার যা ওর শাশুড়িকে কেক দিচ্ছে, আর আমার দেবর হচ্ছে ফ্লাওয়ার নিয়ে আসছে, সেইটা ওর মাকে দিচ্ছে। আমরা আসতে একটু লেট করে ফেলেছি, কারণ আমার কাজের পরে তারপর আমরা এসেছি। আসতে আসতে প্রায় রাত 8টা বেজে গেছে। আমার জায়ের বড় বোন, তারপরে ওর দুলাভাই সবাই এসেছিল, কিন্তু তাদের সাথে আমরা একদম শেষ মুহূর্তে দেখা করতে পেরেছি। তারা যখন চলে যাচ্ছিল তখন দেখা হয়েছে তাদের সাথে। তো ওর বড় বোনও অনেক ফ্লাওয়ার নিয়ে এসেছিল, দেখে আমার এত ভালো লাগছিল। তো আমার আসলে মাথায় ছিল না যে চাচির বার্থডে, আসলে কাজ করতে করতে ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে শেষ মুহূর্তে মনে পড়েছে। তাই আজকে চাচির বার্থডে ট্রিটটা আমাদের পক্ষ থেকে। আমি যখন কাজ থেকে আসছিলাম তখন অনেক লেট হয়ে গিয়েছিল, তার মধ্যেও যদি আবার শপিং মলে যাই আরও লেট হয়ে যাবে। তার জন্য আমরা ডিসিশন নিলাম যে না, চাচির বার্থডের আজকে ট্রিটটা আমরা দিব। তো আজমি আর আমার দেবর গিয়ে নিয়ে এসেছে ডিফারেন্ট টাইপের পিৎজা। আসলে চাচির ইচ্ছা মতো আনা হয়েছে, চাচিকে জিজ্ঞেস করা হয়েছে সে কি খেতে চায়, তার পছন্দ মতো খাবার অর্ডার করা হবে। তো চাচি পিৎজা খেতে চাচ্ছিল, তাই আজমি আর আমার দেবর গিয়ে ডিফারেন্ট টাইপের পিৎজা নিয়ে এসেছে, চিপস নিয়ে এসেছে। এখন আমরা বসে বসে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। আর আমি চাচিকে বারবার বলছিলাম যে চাচি আমাকে গতকালকে একটু বলেননি, কারণ তার আগের দিন চাচির সাথে আমার দেখা হয়েছিল। তো পিৎজাগুলো খুবই মজা ছিল, আমাদের পছন্দের সব, সেখান থেকে আমরা সবসময় পিৎজা আনি। আর আমার দেবরের বউ চিকেন পপকর্ন করেছিল, তারপর সসেজ রোল ওভেনে দিয়ে করেছিল, একটু সমুচার মতো করেছিল, তারপরে হচ্ছে কোলস্লো ছিল। তো এখন হচ্ছে ও ফ্লাওয়ারগুলো সব সেট করে নিচ্ছে। সুপার শপগুলোতে সবসময় খুবই সুন্দর সুন্দর ফ্লাওয়ার উঠে, তবে এখন ক্রিসমাস উপলক্ষে অনেক ডিফারেন্ট টাইপের ফ্লাওয়ার্স উঠেছে। তো আমার দেবরকে জিজ্ঞেস করছিলাম, ও লুকিয়ে গিয়ে তারপরে ওয়েট্রস থেকে ফ্লাওয়ার এনেছে, তারপর কেক নিয়ে এসে লুকিয়ে রেখেছিল নিজের রুমে, যাতে আসলে আমার চাচি শাশুড়ি দেখতে না পায়। আমার দেবরা দেবরের বউ এগুলো সারাদিন মিলে করেছে। তো এখন এই তো ফ্লাওয়ারগুলো সাজানো শেষ। এই যে অরেঞ্জ যে ফ্লাওয়ারটা, এটা আমার দেবরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আর পাশে যে রেড গোলাপের ফ্লাওয়ার বুকেটা, সেটা দেওয়া হয়েছে আমার জায়ের বড় বোনের পক্ষ থেকে। আসলে চাচির বাসায় গেলে আড্ডা দিতে দিতে আমাদের টাইম যে কোথায় চলে যায়, তার মধ্যে তো আজকে আমরা 8টার দিকে এসেছি, মানে বসার সাথে সাথে মনে হচ্ছে যে অনেক বেজে গেছে, এত গল্প এত আড্ডা। তো ওইদিকে চা বসানো হয়েছে, কারণ একটু পরে নাফিয়া আর ওর দাদি মিলে কেক কাটবে। তো এখানে আমার যা একটা ম্যাঙ্গো ডেজার্ট করেছে, যেটা খুবই মজা। ও কিভাবে যেন ক্রিম দিয়ে ম্যাঙ্গো ডেজার্টটা করে, তো সেটা প্রথমে খেয়ে নিলাম। এখন হচ্ছে কেক কাটিংয়ের সময়। নাফিয়া খুবই এক্সাইটেড থাকে যখন বার্থডে কেক কাটা হয়, ও ব্লো করার জন্য অবাক হয়ে যায়। তো ওর জন্য কয়েকবার করেই আমাদের ক্যান্ডেল জ্বালিয়ে দিতে হয়েছে। তো এই তো এখন কেক কাটা হচ্ছে।
ছোট পরিসরে আমরা সবাই মিলে আসলে চাচির বার্থডেটা সেলিব্রেট করলাম। আর এখন বসে বসে আমি কেক খাচ্ছি। ছোট পরিসরেই চাচির বার্থডেটা করা হয়েছে। যদি আগের থেকে একটু মনে থাকতো তাহলে আমরা বাহিরে গিয়ে খেতে পারতাম, কারণ আমাদের প্ল্যান ছিল যে আমরা বাহিরে গিয়ে সবাই ডিনার করব। তো মাঝখানে আপনাদের আমি একটু আমার কাজের জায়গার ডেকোরেশন দেখিয়ে দেই। আমি সকালে যখন কাজে গেলাম দেখলাম আমার ওয়ার্ক প্লেসে এরকমভাবে ডেকোরেট করেছে, তো একটু বেশি সাজিয়েছে অন্যান্য বারের থেকে, তো দেখতে ভালো লাগছিল। আর সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বালিয়ে দেয়, তখন আরও বেশি ভালো লাগে। তো আমি যেহেতু সন্ধ্যার সময় আর থাকতে পারবো না, তাই ওই লাইটিং আর দেখা আমার হবে না। তো দিনের মধ্যেই যেরকম লাগছিল সেইটাই আমি দেখছিলাম। আর আমার একটা কলিগ এই গাছগুলোতে পানি দিচ্ছিল, আমার এত হাসি পাচ্ছিল যে আর্টিফিশিয়াল গাছের মধ্যে ও পানি দিচ্ছিল, মজা করছিল আসলে। তো এইভাবেই আজকের দিনটা আমার কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।